সড়কের জায়গায় সরকারি বেসরকারি অবৈধ স্থাপনা, ভোগান্তিতে জেলাবাসী। শরীয়তপুর শহরের প্রধান সড়কের জায়গা দখল করে গড়ে উঠেছে সরকারি বেসরকারি বিভিন্ন অবৈধ স্থাপনা। ফলে সড়কের জায়গা সংকুচিত হয়ে সৃষ্টি হচ্ছে যানজট, ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এতে ভোগান্তির শিকার স্থানীয় বাসিন্দা, পথচারী ও চালকরা। এদিকে অবৈধ স্থাপনা উচ্ছেদের বিষয়ে প্রশাসনকে অবহিত করে তালিকা পাঠিয়েছে জেলার সড়ক ও জনপথ বিভাগ। আর আবেদনের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক। শরীয়তপুর থেকে সহকর্মী বিধান মজুমদার অনির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্ট। সড়ক ঘেঁষে তৈরি করা হয়েছে পাকা, আধা পাকা সব স্থাপনা। সড়ক বিভাগের তথ্য মতে শরীয়তপুর শহরের এমন অবৈধ স্থাপনার সংখ্যা অন্তত ১৪৬টি, যা থেকে বাদ যায়নি ট্রাফিক পুলিশ বক্স, বিদ্যুৎ বিভাগ, পৌরসভা, আনসার জেলা কমান্ডো সহ সরকারি প্রতিষ্ঠানগুলোর স্থাপনাও। তালিকা দেয়া আছে সরকারি দপ্তর অধিদপ্তরগুলোর মার্ক করে গ্রাফিক্স হতে পারে। শহরের ধানুকা হতে পালং উত্তর বাজার পর্যন্ত ১.৫ কিলোমিটার সড়কটি ৬০ থেকে ৭০ ফুট প্রশস্ত জমি অধিগ্রহণ করে প্রথমে ১২ ফুট ও পরে ২৪ ফুট সড়ক নির্মাণ করা হয়। বর্তমানে অধিগ্রহণ করা বাকি জমির দখল হয়ে গেছে অন্তত ৮৭%। সড়কের পাশের এ সকল জায়গা দখল করে গড়ে তোলা হয়েছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। চলাচলের জায়গা দখল হয় প্রতিনিয়ত ভোগান্তির শিকার পথচারীরা। দ্রুত অবৈধ স্থাপনা সরিয়ে চলাচলে শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি তাদের।
আমাদের যেই মূল সড়কটা আছে শরীয়তপুরের মাঝখান দিয়ে যেটা চলে গেছে, সেই সড়কের দুই পাশে প্রচুর পরিমাণ সরকারি জায়গা আছে এবং যে জায়গাগুলো খালি থাকার কথা ছিল, আমরা যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রভাবশালী লোকজন এই সকল জায়গাগুলো, সরকারি জায়গাগুলো দখল করে সেখানে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান তৈরি করেছে এবং তৈরি করার ফলে যেটা হয়েছে যে মানুষের চলাচলের যে রাস্তা বা গাড়ি একটা পার্কিং করার যে রাস্তা, সেই রাস্তাগুলো আমাদের নাই। না থাকার ফলে যেটা হয়েছে, আমরা যারা সাধারণ জনগণ আছে আমাদের চলাচলের দীর্ঘ যানজটের ভোগান্তিতে আমরা ভুগছি।
আমাদের এই সৈয়দপুর সদরে বর্তমানে অনেক যানজট লেগা থাকে। যানজটের কারণ হচ্ছে ফুটপাত দখল। বিগত আমলে ফুটপাত দখল যেভাবে যে অবস্থায় আছে, এখনও সেই ফুটপাত সেই অবস্থাতেই রয়ে গেছে। আমরা চাই আমল পরিবর্তন হওয়ার সাথে সাথে এই ফুটপাতের যানজটও পরিবর্তন হোক।
সড়কের পাশে অবৈধ স্থাপনা যেগুলি আছে, এই যে বিশৃঙ্খলাভাবে যে গাড়ি ঘোড়া দাঁড়ায় আছে, এগুলি সব সরানোর দরকার। আর সাইডে ফুটপাত দরকার, ফুটপাত হলে আমাদের জন্য ভালো হয়।
সংকুচিত সড়কের জায়গা দখল করে স্থাপনা গড়ে ওঠার শহরে বেড়েছে যানজট, ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এতে গাড়ি চালাতে দুর্ভোগে পড়ছেন বাস চালকরা।
অবৈধ স্থাপনার তালিকা তৈরি করা হয়েছে, আর জেলা প্রশাসনের সহযোগিতায় উচ্ছেদের কথা জানিয়েছে জেলা সড়ক বিভাগ। সড়ক বিভাগের সুস্পষ্ট আবেদনের ভিত্তিতে সকল অবৈধ স্থাপনা উচ্ছেদের বিষয়ে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস জেলা প্রশাসনের।
যে মূলত এই বিষয়টি নিয়ে সড়ক ও জনপথের এক্সএন মহোদয়ের সাথে আমার সাক্ষাতেই কথা হয়েছে। তো ওনাকে আমি আসলে প্রয়োজনীয় দিক নির্দেশনাও দিয়েছি কিভাবে আইনি সহযোগিতা চাইতে হয়। আশা করি তিনি সেটা যথাশীঘ্র সম্ভব আমাদের কাছে সেই ব্যাপারে সুস্পষ্টভাবে কী ধরনের সহযোগিতা ওনার প্রয়োজন সেটা আমাদেরকে জানাবেন এবং তার প্রেক্ষিতে আমরা আইনানুগ সর্বোচ্চ সহযোগিতা আমরা প্রদান করব যত সমস্ত অবৈধ স্থাপনা রয়েছে সব উচ্ছেদের বিষয়ে।
অবৈধ স্থাপনা সরিয়ে সড়ক দখলমুক্ত করা হলে নাগরিক জীবনে ফিরবে স্বস্তি। এ ব্যাপারে বিশেষ দৃষ্টি দিবে কর্তৃপক্ষ, এমন আশা জেলাবাসীর।